কিছুদিন আগে যখন রেমাল ঝড়টা এসেছিল তখন আমি বেলি গাছের দুটি ডাল কেটে লাগিয়েছিলাম। এর পরের দিন সকালে যেয়ে দেখি সেখানে একটা ডাল ছিল না। আমার খুবই কষ্ট লেগেছিল। আমি আমি ভেবেছিলাম কেউ হয়তো উঠিয়ে নিয়ে গিয়েছে, তাই ভেবে আরো কষ্ট লাগছিল। কিন্তু আজকে হঠাৎ করে দেখি আমার জবা গাছটার নিচে একটা বেলি ফুলের চারা হয়েছে। তখন আমি কাছে যেয়ে দেখি সেই ডালটা যেটা আমার হারিয়ে গিয়েছিল। এটা দেখে তো আমি খুবই খুশি হয়েছিলাম। তাই আর দেরি না করে ঝটপট গাছটাকে বাড়ির ভেতর আনার ব্যবস্থা করে ফেললাম। আমি আসলে সবসময় গার্ডেনিং করতে অনেক বেশি পছন্দ করি, তাই যখনই সময় পাই আমি চেষ্টা করি কিছু না কিছু গাছ লাগাতে। আজকের ব্যাপারটা অনেক বেশি আনন্দদায়ক ছিল আমার জন্য। তারপর আরেকটা যে গাছের ডাল লাগিয়েছিলাম সেটাতেও দেখি শিকড় গজিয়ে গিয়েছে। ওইটাও যেহেতু বাড়ির বাইরে ছিল তাই আমি আর রিস্ক না নিয়ে ওইটাকেও বাড়ির ভেতরে আনার ব্যবস্থা করে ফেলি। কোনো গাছের ডাল থেকে গাছ বানানো আর সেই গাছে যদি আবার ফুলও ধরে, ব্যাপারটা অনেক স্যাটিসফাইং, তাই না? আজকে বিকেলে বাইরে অনেক ঠান্ডা বাতাস ছিল, তাই ভাবলাম আরো কিছু গাছ লাগানো যাক। এই যে দেখছেন আমাদের বেশি বোঝা হুজুর। আমি আর দিশা গিয়েছিলাম গাছ লাগাতে, কিন্তু সে এতই বেশি বোঝে যে আমাদের গাছ লাগানো তার পছন্দই হয়নি। আমরা গাছ লাগিয়ে গিয়েছি আর সে আমাদের পিছন পিছনে সেই গাছগুলো উঠে আবার লাগিয়েছে। সে গাছ লাগাতে লাগাতে আমাদেরকে অনেক জ্ঞান দিচ্ছিল গাছ লাগাতে হয় কিভাবে সেটা নিয়ে। তো আমার আর দিশাকে যেহেতু কাজই করতে হয়নি, তো আমরা বাতাসটাকে উপভোগ করছিলাম। ও এই সাইডে গাছ লাগাচ্ছিল দেখে আমি আর দিশা অন্য সাইডে গাছ লাগানোর প্ল্যান করলাম। তারপর যে পানির পাইপ ফাটিয়ে ফেলেছিলাম, আর গাছ লাগানো হয়নি। পাইপ ঠিক করতে করতে আমাদের টাইম শেষ। আজকের বিকেলটা সব মিলিয়ে ভালোই কেটেছে। তো গাইজ আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।